সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে তো নারুটো কোলাবরেশন ইভেন্ট স্টার্ট হয়েই গিয়েছে। আর নারুটো ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা একের পর এক নতুন নতুন ইভেন্ট আমরা দেখতে পেতে চলেছি। তো নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল আমাদের গেমের মধ্যে যে সমস্ত রিং ইভেন্টগুলো আসছে, যে সমস্ত ফ্যাটেড হুইল ইভেন্টগুলো আসছে, সমস্ত ইভেন্টগুলো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও থাকছে কিন্তু আমাদের গেমের মধ্যে নারুটো ইভেন্ট স্পেশাল আমরা আরও কতগুলো ফ্রি ইভেন্ট দেখতে পেতে চলেছি, যেখান থেকে কিন্তু আমরা কিছু ফ্রি ইমোট পেতে চলেছি। এছাড়াও কিন্তু আরও কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবো। সমস্ত ইভেন্টগুলোই তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল একটা ফিস্টের স্কিন মেনশন করে দিয়েছে গ্যারেনা। তো finally Naruto collaboration event special যে ফিস্টের স্কিনটা আসার কথা ছিল আমাদের গেমের মধ্যে, তো ফিস্টের স্কিন স্পেশাল কিন্তু official confirm banner Garena launch করে দিয়েছে। আর ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু পরবর্তীতে যে ফ্যাটেড হুইল ইভেন্টটা স্টার্ট হতে চলেছে 13ই জানুয়ারি থেকে, আর 13ই জানুয়ারি কিন্তু আমাদের গেমের মধ্যে নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল এই ফ্যাটেড হুইলটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু একটা মারাত্মক ফিস্টের স্কিন আছে। ফিস্টের স্কিনের অ্যানিমেশনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ থাকছে কিন্তু এই ফিস্টের স্কিনটা। তো নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল কিন্তু আমাদের গেমের মধ্যে এই স্পেশাল ফিস্টের স্কিনটা আমরা দেখতে পেতে চলেছি এরকম একটা ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে। আর 13ই জানুয়ারি কিন্তু আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে স্পেশাল এই ফ্যাটেড হুইল ইভেন্টটা, যেখানে কিন্তু আমরা নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল একটা ফিস্টের স্কিন আমরা দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার সহ সমস্ত সার্ভারের জন্য একেবারে 100% কনফার্ম থাকছে। আর বন্ধুরা, এরপর তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু সাসুকে রিং। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী রিং ইভেন্ট হিসাবে কিন্তু আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেয়ে যাব, যে রিং ইভেন্টের নাম থাকছে কিন্তু সাসুকে রিং। আর এই রিং ইভেন্টের মধ্যে মেন এবং গ্র্যান্ড প্রাইজ হিসাবে আমরা দেখতে পেয়ে যাবো কিন্তু সাসুকে বান্ডেলটা, যে বান্ডেলটা কিন্তু লুক এবং ডিজাইনটা খুবই স্পেশাল থাকছে এবং বান্ডেলটার সঙ্গে কিন্তু আমরা অনেকগুলো অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো বান্ডেলের লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্যান্ট শার্ট এবং শুটা কিন্তু নর্মাল টাইপের থাকছে, বাট এখানে হেয়ার স্টাইল বা মাস্ক যেটা থাকছে খুবই স্পেশাল থাকছে। এছাড়াও কিন্তু বান্ডেলের সঙ্গে একটা আফতারও আমরা ফ্রিতেই পেয়ে যাবো। এক কথায় কিন্তু বান্ডেলটা খুবই স্পেশাল থাকছে। আর বান্ডেলটার থেকে আমরা যে লাইটিং অ্যানিমেশনটা দেখতে পেয়ে যাবো, এনিমিদেরকে কিল করলে একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো এবং মেডকিট ইউজ করলে কিন্তু আরও একটা অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো।
এক কথায় কিন্তু সাসুকে বান্ডেলটাও খুবই স্পেশাল থাকছে। এছাড়াও কিন্তু আমরা রিং ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যাবো একটা স্পেশাল লেজেন্ডারি কাটানা স্কিন, যে কাটানা স্কিনটাও কিন্তু কিছুটা ইভো কাটানা স্কিন টাইপের, যেহেতু কাটানা স্কিনটার সঙ্গে আমরা অনেকগুলো অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো। কাটানা স্কিনের ডিজাইনটাও কিন্তু কিছুক্ষণ পরপর চেঞ্জ হচ্ছে। আর এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এখানে একটা লেজেন্ডারি গ্রোজার গান স্কিন, যে গ্রোজার গান স্কিনটাও কিন্তু সাসুকে বান্ডেলের থিমের উপর ডিপেন্ড করে রেডি করেছে গ্যারেনা, ঠিক আছে। আর গান স্কিনের সঙ্গে যে অ্যাবিলিটি আছে, রেঞ্জ আছে ডাবল প্লাস, অ্যাকুরেসি আছে সিঙ্গেল প্লাস, রিলোড স্পিড আছে মাইনাস, এরকম অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো গ্রোজার গান স্কিনটা। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছি 16ই জানুয়ারি, ঠিক আছে। তো 16ই জানুয়ারি আমাদের গেমের মধ্যে স্পেশালি রিং ইভেন্টটা অ্যাভেলেবেল হয়ে যাবে। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু ডেটটা 100% কনফার্ম থাকছে। তো এরপর তোমাদেরকে এই রিং ইভেন্টের ব্যাপারে স্পেশাল একটা আপডেট দিয়ে দেবো, যেটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা আপডেট হতে চলেছে। এর আগে যদি তোমরা এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকো তো কী করছো বন্ধুরা, অবশ্যই একটা লাইক তো করে দাও, যেহেতু তোমাদের একটা লাইকে কিন্তু ভিডিও বানাতে অনেকটাই মোটিভেশন বাড়ে। তো চলো এরপর তোমাদেরকে এই রিং ইভেন্টের স্পেশাল ইন্টারেস্টিং আপডেটটা দিয়ে দিই। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেই ব্যানারটার উপরে কিন্তু সাসুকে বান্ডেল আছে, সঙ্গে কিন্তু কিছু ভাউচার আছে। ভাউচারগুলো কিন্তু দেখতে কিছুটা ইনকিউবেটর ভাউচারের মধ্যে হলেও কিন্তু এই ভাউচারগুলো আলাদা থাকছে, ঠিক আছে। এই ভাউচারগুলো দিয়ে কিন্তু আমরা সাসুকে রিং ইভেন্টে স্পিন করতে পারবো এবং যাদের লাকটা কিন্তু খুবই ভালো থাকবে তারা কিন্তু স্পিন করে বান্ডেলটাও পেয়ে যেতে পারবে। তো এখান থেকে কিন্তু আমরা ইভেন্ট কমপ্লিট করে তিনটে ভাউচার পেয়ে যাবো, ঠিক আছে। তো এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের মধ্যে স্টার্ট হবে 18ই জানুয়ারি থেকে, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। এখানে কিন্তু কাউন্টডাউনটা শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। 18ই জানুয়ারি থেকে কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশালি ফ্রি ইভেন্টটাও স্টার্ট হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমরা তিনটি ভাউচার পেয়ে যাবো। এছাড়াও কিন্তু Naruto collaboration event special main web ইভেন্টের লগ ইন রিওয়ার্ড হিসাবে কিন্তু আমরা সেখান থেকে দুটো ভাউচার পেয়ে যাব। মোটামুটি 5টা ভাউচার কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর 5টা ভাউচার দিয়ে কিন্তু এই সাসুকে রিং ইভেন্টটা আমরা স্পিনও করতে পারবো, ঠিক আছে। আর যাদের লাকটা খুবই ভালো থাকবে তারা কিন্তু এখানে 5টা স্পিন করে সাসুকে বান্ডেলটাও পেয়ে যেতে পারবে, ঠিক আছে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম এই রিং ইভেন্টের স্পেশাল আপডেটটা। আর বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা ব্যানার দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু আমরা ইমোটগুলো ফ্রিতে একদিনের জন্য করে নিয়ে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে স্পেশাল আরও একটা ইভেন্ট স্টার্ট হয়ে যাবে 18ই জানুয়ারি থেকে, যেখান থেকে কিন্তু আমরা জাস্ট গেমটা লগ ইন করবো। আর জাস্ট গেমটা লগ ইন করে কিন্তু আমরা এখান থেকে কিছু ইমোট পেয়ে যাবো ট্রায়াল করার জন্য, ঠিক আছে। তো নারুটো ইভেন্ট স্পেশাল যে 4টি ইমোট গায়না ডিজাইন করেছে, তো 4টি ইমোট কিন্তু আমরা নিয়ে ট্রায়াল করতে পারবো। প্রথমে তোমরা এখানে একটি ইমোট দেখতে পেলে, তো এছাড়াও কিন্তু আরও একটি ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটাও নিয়ে কিন্তু আমরা ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। ইমোটগুলো কিন্তু খুবই স্পেশাল স্পেশাল ইমোট থাকছে। তো এছাড়াও তোমরা এখানে একটা রানিং ইমোট দেখতে পাচ্ছ, এই রানিং ইমোটটা নিয়েও কিন্তু আমরা এখানে ট্রায়াল করতে পারবো, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে আরও একটি ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটা, তো এই ইমোটটাও নিয়ে কিন্তু আমরা ট্রায়াল করতে পারবো। মোটামুটি নারুটো কোলাবরেশন ইভেন্ট স্পেশাল যে 4টি ইমোট গায়না ডিজাইন করেছে, তো এই 4টি ইমোট ছাড়াও কিন্তু আরও অনেক ইমোট ডিজাইন করেছে, বাট স্পেশালি যে 4টি ইমোট থাকছে এই 4টি ইমোট কিন্তু আমরা একদিনের জন্য করে নিয়ে ট্রায়াল করতে পারবো। তো 18ই জানুয়ারি থেকে কিন্তু এই ইভেন্টটা স্টার্ট হয়ে যাবে আমাদের গেমের মধ্যে। আর প্রতিদিন আমরা জাস্ট গেমটা একবার করে ওপেন করবো, আর গেমটা ওপেন করলেই কিন্তু আমরা ইমোটগুলো ক্লেম করতে পারবো এবং ক্লেম করে কিন্তু একদিন করে নিয়ে মজা করতে পারবো ইমোটগুলো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এই ইভেন্টটাও, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর 18ই জানুয়ারি থেকে আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে আরও একটা ফ্রি ইভেন্ট হিসাবে এই ইভেন্টটা। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা ফ্যাটেড হুইল ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ফ্যাটেড হুইলের মধ্যে আসছে কিন্তু কাকাশি বান্ডেল, যেটা কিন্তু নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল আরও একটা মেল বান্ডেল কাকাশি বান্ডেল। আর এই বান্ডেলটাও কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা এরকম ফ্যাটেড হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেতে চলেছি। আর ইভেন্টের ডেট হিসাবে জানা যাচ্ছে যে পসিবল ডেট হিসাবে কিন্তু আমরা 25শে জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাব এই ফ্যাটেড হুইল ইভেন্ট। এছাড়াও কিন্তু ফ্যাটেড হুইলের মধ্যে আমরা স্পেশাল আরও একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটটা তোমরা এখানে দেখতে পেলে। তো এই বান্ডেলটা এবং এই ইমোটটা মিলেই কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে 25শে জানুয়ারি আমরা স্পেশাল এই ফ্যাটেড হুইল ইভেন্টটা দেখতে পেয়ে যাব। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্যই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে লাস্ট ইন্টারেস্টিং যে Naruto collaboration event special একটা লাক রয়্যাল আসছে, লাক রয়্যালের মধ্যেই কিন্তু আমরা দেখতে পেতে চলেছি Naruto collaboration event special কিছু আমেজিং রিওয়ার্ড। তো চলো এই রিওয়ার্ডগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে Naruto collaboration event special একটা লাক রয়্যাল দেখতে পাচ্ছ, যে লাক রয়্যালের মধ্যে আসছে কিন্তু মারাত্মক একটা M4A1-এর গান স্কিন। তো M4A1-এর গান স্কিনের লুক এবং ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি মারাত্মক থাকছে। আর অ্যাবিলিটি আছে আর্মোর পেনারেশন আছে ডাবল প্লাস এবং রেট অফ ফায়ার আছে সিঙ্গেল প্লাস এবং রেঞ্জ আছে মাইনাস। তো এইরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা মারাত্মক এই M4A1-এর গান স্কিনটা দেখতে পেয়ে যাবো। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্কাই উইংয়ের স্কিন। তো স্কাই উইংয়ের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল এবং আমেজিং লাগছে, লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। বাট তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এছাড়াও কিন্তু আমরা একটা এমভিপির অ্যানিমেশন বা অ্যারাইভাল অ্যানিমেশন যেটা থাকে, তো এই অ্যারাইভাল অ্যানিমেশনটাও দেখতে পেয়ে যাবে এই লাক রয়্যালের মধ্যে। তো মোটামুটি এই তিনটে আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে স্পেশালি লাক রয়্যালটা আমরা দেখতে পেয়ে যাওয়ার পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে হয়তো বা 18ই জানুয়ারি বা 20ই জানুয়ারি আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে স্পেশালি এই লাক রয়্যালটা, ঠিক আছে। যেখানে কিন্তু আমরা তিনটি মারাত্মক আইটেম দেখতে পেয়ে যাব, একটা থাকছে লেজেন্ডারি এবং মারাত্মক M4A1-এর গান স্কিন, সঙ্গে থাকছে কিন্তু একটা স্কাই উইং এবং সেই সঙ্গে কিন্তু আরও একটা মারাত্মক অ্যারাইভাল অ্যানিমেশন আমরা দেখতে পেয়ে যাব। তো এই তিনটি আইটেম, আর এছাড়াও কিন্তু হতে পারে আরও একটা নর্মাল আইটেম থাকবে। তো মোটামুটি এই তিন চারটি আইটেম মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে নারুটো কোলাবোরেশন ইভেন্ট স্পেশাল একটা লাক রয়্যালও আমরা দেখতে পেতে চলেছি। তো নারুটো ইভেন্ট স্পেশাল এই সমস্ত আপডেটসগুলো তোমাদেরকে দিয়ে রাখলাম। তো পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।